দেশি মুরগির রেসিপি মানেই সেই ঘরোয়া স্বাদের স্পেশাল কিছু। দেশি মুরগি রান্না করতে সময় একটু বেশি লাগে, কারণ এটি শক্ত মাংসের হয়। তবে ধৈর্য ধরে রান্না করলে এর স্বাদ কিন্তু হয় একদমই অবিশ্বাস্য। আর আমার আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগির রান্না। তো সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, ভালো থাকা মানে মানসিক শান্তি, নিজের মতো করে বাঁচা এবং যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকার চেষ্টা। জীবন একটাই, তাই হাসি খুশি থাকো এবং সুন্দর মুহূর্তগুলোকে সঞ্চয় করো। তো প্রথমে তোমরা দেখতে পেলে মুরগিটাকে খুব ভালো মতো করে পরিষ্কার করে নেওয়া হলো। এরপর আবারও ধুয়ে এই যে মাংসটাকে কেটে নেওয়া হচ্ছে। আর কেটে নেওয়ার পর আবারও খুব ভালো মতো করে ধুয়ে নিতে হবে। তো পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওর শুরুতেই তোমরা ভিডিওটাকে একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবে। এরপর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো মাংসটাকে আমার খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপিটা একদমই নর্মালভাবে রান্না করা হয়েছে, আর এতে কোনো হেভি মশলা বা অন্য কিছু ব্যবহার করা হয়নি। বাড়িতে যে মশলাগুলো সাধারণত থাকে বা যেগুলো দিয়ে আমরা রেগুলার রান্না করি, সেগুলো দিয়েই কিন্তু মাংসটাকে রান্না করা হয়েছে। তো প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি ও লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও গোটা রসুন। তো তেলের উপরে সমস্ত কিছু দেওয়ার পর এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো এরপর আমি লঙ্কা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর অল্প আঁচে মশলাটাকে ভেজে নেব।
तेरे बिन साथ साथ
তো পেঁয়াজগুলো খুব ভালো মতো করে ভাজা হয়ে গেলে এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে দিয়ে দিলাম।
हो तो खुशियाँ मिलती, मेरी राहें तुझसे मिल, तेरे प्यार की डोर बंधी, दिल से जुड़ती
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
है बातें, प्यार में खो जाते
তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
हैं, तेरे बिना अधूरा हूँ।
তো এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
मेरी दुनिया तू साथ हो तो सपना
এবার কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে সমস্ত মশলা কষিয়ে নেব।
सा मेरी खुशबू तू।
মশলা কষানো হয়ে গেলে এবার আমি এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো মতো করে সমস্ত মশলার সাথে মাংসগুলোকে নাড়াচাড়া করে নেব। যত বেশি মাংস কষানো হবে ততই কিন্তু মাংসের স্বাদটা আরও সুন্দর হবে। তো চলো মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
तेरी यादों में खोया प्यार तेरा बेपनाह है।
তো এখানে আলুটা কিন্তু অপশনাল, যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে তাই আমি আলুটা ব্যবহার করছি। আলু ছাড়া তো ওরা খেতেই পারবে না। তো তোমরা চাইলে এখানে আলুটা দিতেও পারো, আবার না চাইলে কিন্তু নাও দিতে পারো। তো আলুটা দেওয়ার পরেও আমি আবারও মাংসগুলোকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দেবো। দেশি মুরগির রেসিপি খুবই জনপ্রিয় এবং সুস্বাদু। তো তোমরা যদি গ্রাম বাংলায়, বিশেষ করে গ্রাম বাংলায় খুব প্রচলিত, তো তোমরা যদি এই গ্রাম বাংলার স্বাদ পেতে চাও, যারা বাইরে থাকো বা শহরে থাকো আর কি, তো এইভাবে কিন্তু তোমরা বানিয়ে দেখবে, এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে।
तेरे बिना सा दिल साथ हो तो खुशियाँ मिलती, मेरी राहें तुझसे मिल, तेरे प्यार की डोर बंधी दिल से जुड़ती है।
খুব ভালো মতো করে মাংস কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দেখতে পাচ্ছ, তার কারণ এই যে মাংস এগুলো একটু শক্ত হয়ে থাকে, তো দেশি মাংস সিদ্ধ করতে একটু বেশি সময় লাগে বা একটু শক্ত হয়ে থাকে, তাই এখানে জলটা একটু বেশি দেওয়া হলো। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করলে এই দেশি মুরগির রান্না একদমই উপভোগ্য হবে। বাড়িতে বানানো এইভাবে রেসিপি তোমাদের কিন্তু গ্রামের স্বাদটা এনে দেবে। আশা করি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো ও আমার পাশে থেকো।